আপনারা নিচে আপনারা দাঁড়ায় থাকলে হইবে।
এই মাইক্রো স্ট্যান্ডের নেতারা এবং আপনারা যারা এখানে বিভিন্ন শ্রেণীর গাড়ি চালক আছেন, মালিক আছেন, আমাদের মেসেজ একটাই যে রাস্তায় সুশৃঙ্খল থাকতে হবে, রাস্তায় কোনোভাবে বিশৃঙ্খলা থাকা যাবে না। আপনারা জানেন যে সকল থ্রি হুইলার মহাসড়কে চলাচল নিষিদ্ধ। এরপরও আপনারা কিছু কিছু চালান, এটা আমাদের ফাঁকি দিয়ে চালান, চালানোর চেষ্টা করেন। এইটা এরপরেও এইটুকুও যদি আপনারা বিশৃঙ্খলভাবে চালান, এটা কিন্তু খুবই খারাপ। দয়া করে শৃঙ্খলার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? আপনারা শৃঙ্খলার বাইরে যাবেন না, যে যেখানে আছেন ওইখান থেকে শৃঙ্খলা রাখবেন। মানুষের যাতায়াতে কোন ধরনের অসুবিধা সৃষ্টি করা যাবে না। এই যে গাড়ি, বড় গাড়িগুলা চলতেছে, হুট করে একটা গাড়ি থ্রি হুইলার সামনে চলে আসলো, এটা করা যাবে না। ওই যে ব্রিজের পারে থ্রি হুইলার দাঁড়া থাকে, পুরা ওই ব্লক হয়ে যায়, পিছনে মাইলকে মাইল আপনার ওই কি হচ্ছে, এই জ্যাম লাগে যাচ্ছে।
জাম।
এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমার স্বাস্থ্যটা উপর দিয়ে হলো। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা আছি, আর যদি বলেন যে পুলিশে বলে গেল, কান্দি শুনলাম বের করে দিলাম, তাহলে আমরা যেভাবে ব্যবস্থা নিচ্ছি আরো শক্ত ব্যবস্থা নিব। একটা পর্যায়ে এখানে কোনো গাড়ি চালাতে পারবেন না। কথা ঠিক? আমরা আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, এই এলাকার সকল লোকজনদেরকে নিয়ে আমরা এইখানে শৃঙ্খলা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবোই। এই যে যারা রাস্তার পাশে দোকানপাট করেছেন, দয়া করে এখান থেকে সরিয়ে নেবেন, আপনাদের জন্য ঝুঁকি এবং এটা বেআইনি। আমরা আজকে কথা বলে গেলাম, এর আগেও বলে দিচ্ছি, আমরা আবারও বলবো, আমরা আশা করি আমাদের কথাতেই আপনারা এইটা সমাধান করে নেবেন। আর যদি কথাতে না করেন তাহলে আমরা যেটা আইন আছে সেটাই করব। দয়া করে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে? সবাইকে কষ্ট দিয়েছি, আপনারা আসছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর যে কজনের কথা বলেছিলাম, দয়া করে একটু থাকেন, আমরা একটু ওই ইয়েতে যাব। ধন্যবাদ সবাইকে। দেখেন ওরা নিজের মতো করে গাড়ি চালায়, ডানে গাড়ি
গাড়ি নিবার গাড়ি না না গিয়ে গাড়ি না নিয়ে যাবো তো ফিটনেস দিত না, খালি একটাই নিয়ে সাথে তোমার ঠিক আছে, গাড়ি নেওয়া বন্ধ, ফিটনেস দিত না, আর ওখানে ফিটনেস লাগে না, গাড়ি নেওয়া লাগে না, ফিটনেস বাড়ি যায়।
এই বেটা বয়। এখানে মেন সমস্যা দেখা যাচ্ছে, আমাদের এখানে একটা প্রতিষ্ঠান আছে, স্কুল স্কুল অ্যান্ড কলেজ, ওই এই যে
শহীদ সর্দার শাহজাহান।
এইখানে বিশেষ করে ফারুককে উদ্দেশ্য করে আমি করে কথা বলি। বসো ফারুক, ফারুক ওইখানে লাইনম্যান, ফারুকের বেশি ভাগই ফারুক ফারুকের বিরক্ত করে বেশি। আর তোমার পাশে কে আছে?
বৈলগ্রাম কানাইপুর মাছা রঙের গাড়ি।
এই তিনটা লাইন আছে, আমার আমার কোনো ঝামেলা নাই। আমার
আর ফারুক, বিশেষ করে ফারুক আর ওই যে এর উত্তর সাইডে যারা আছে, এরা আমাদের এই গ্রামের কোনো মা বোন ওইখান দিয়ে যদি যাইতে হয়, একদম মান সম্মান ওদের ওনাদের গার সাথে মিশকে যায়।
আমাদের সমস্যা, আমাদের ইজি বাইক যে রোডে আমরা বাই রোডে চলি, ওই বাজারের রোড, ওইখান দিয়ে এমনভাবে দোকান পাশার বসে, আর এখনো বসা আছে, আমরা দুই মুড়া দিয়ে গাড়ি ক্রস করতে পারি না। আমাদের ওইখানে গাড়িগুলি রাখা যাবে না, মানে এই ফুটপাতের যে দোকানগুলি, এগুলিতে খুব টাকা নিয়ে যারা বসে, এগুলিতে খুব জ্বালাতন
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা বিষয় বলে দিই, আমরা কিন্তু হাইওয়ে রুট কেন্দ্রিক কিন্তু আমাদের কাজ, লোকাল রুটে কিন্তু আমাদের যাওয়ার ক্ষমতা নেই।
রাস্তার উপরে বসে দোকানগুলি।
হাইওয়ে রুট না, এটা কোথায় এটা?
হাই রোড, হাই রোডের সাথে এই যে টেকেরহাট বাজার,
ওই মানে উনি যেটা তথ্য দিলেন এই তো, ঠিক আছে ঠিক আছে। এরপর আরো বলেন, আর কি তথ্য আছে বলেন।
এই তো।
বলেন, বলেন, এরপরে বলেন,
যারা আছেন সবাই তো আমাদের শ্রমিক ভাই, তারপরে আরো যারাই আছে, আসলে কারো ক্ষতি করে তো কারো চলা যায় না।
নাম বলেন, নাম বলেন।
আবুল হাসান,
আবুল হাসান কি করেন?
যে আমি পেশায় ড্রাইভার,
কি ড্রাইভার?
মাইক্রো।
ও হ্যাঁ বলেন।
আমাদের বিশেষ করে আপনার হচ্ছে গিয়ে যেমন তাঁতিকান্দার পার ব্রিজের গোড়া আর কি এই পার থেকে ওই পার পর্যন্ত, এবং এই যে আপনার যে ফলের ফলের দোকানগুলো এই সাইডে ভ্যান স্ট্যান্ড, তারপরে এই যে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা আপনার এই ডান এই বাম সাইডের থেকে আপনার যে ডান সাইডে যায়, বিশেষ করে থ্রি হুইলার যারা চালায় সবাই তার লাইসেন্স দাঁড়ি না, সবাই বুঝেও না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
দেখা যায় অনেকে আছে কিস্তি উঠে একটা ভ্যান কেনে, সবাই তো আর দক্ষ আর কি দক্ষ না।
হ্যাঁ হ্যাঁ হুম
সমস্যাগুলো এই একটা, তারপর আপনার যে ফালিয়ার রাস্তা যেটা, এইখান দিয়ে যে গাড়িগুলো বের হয় হঠাৎ করে ডানে মোড় নেয়, এগুলো আমাদের এরা সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত আর কি এরা রাস্তা ফুল ব্লক করে রাখে।
হুম আটটা নয়টা পর্যন্ত,
জি জি, আট না নয়টা পর্যন্তই হয়।
না, রাত চারটা, রাত চারটা,
আর ওইখান দিয়ে যে হ্যাঁ হ্যাঁ, আর থ্রি হুইলার গুলো
মানে ভোর থেকে নয়টা পর্যন্ত ওরা রাস্তা ব্লক করে রাখে।
রাত চারটা।
এনি টাইম আর কি ডাইনে তাকাবে না বামে তাকাবে না, জায়গায় আর কি ইউটার্ন করে, এইগুলো আমাদের খুব প্রবলেম হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যারা দূরপাল্লা গাড়ি চালাই, এই বাইরে হলে যে যার যার বাড়ির ভাড়া দিয়ে গাড়ি চালায়, যেমন আমাদের বাড়ি এই জায়গায়, আমাদের প্রভাব এই জায়গায়, কিন্তু এরা তো সবসময় বাড়ির কাছ দিয়ে গাড়ি
হুম হ্যাঁ
শুকুর গেল শুকুর হুম
চালায়। কিন্তু দূরপাল্লার যে গাড়িগুলা, এদের গালাগালি করলেও এরা কোনো এটার আর কি বিচার করতেও পারবে না, আর এটার বিচার দিতেও পারবে না, এরা আর কি মাইর খেয়ে চলে যাবে।
হুম টিপ দিচ্ছে।
তো সবাই কাছে অনুরোধ এইটা যে আপনারা যারা থ্রি হুইলার চালান, আমি এই জায়গার স্থানীয়, বাইরের যেই আসুক সে আমাদের ড্রাইভার ভাই, দেখা যায় অনেকে খারাপ ব্যবহার করে, মা বোনুরে গালাগালি করে, এইটা থেকে একটু বিরত থাকেন, কারণ আমাদের দেশের রিপুটেশন, আমাদের জেলার রিপুটেশন আমাদের ভালো রাখতে হবে।
হুম হুম
কারণ আপনি তখন গালাগালি দেবে, বলবে কি টাকা অ্যাডের লোক হলে খারাপ। এই রিপুটেশন আর কি খারাপের দিকে নেওয়া যাবে না। সবাই একটু বলবে, কিন্তু একটু ধৈর্য ধরবেন ভাই সবাই। আর রাস্তায় যখন গাড়িগুলো ঘুরাবেন সবাই একটু দেখা ঘুরাই, বিশেষ করে এই, এই যে আমাদের টাকা একটু ফুল বিজি। এই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ। এরপরে বলেন আপনারা কেমনে চালান, মানে এইটা একটু নিজেরা বলেন যে আমরা এইভাবে চালাই, এই নিয়মে চালাই,
চালাবো স্যার, আমরা যদি না চালাইতে পারি চালাবো কোন দেয়া?
বলেন আপনাদের।
হাইওয়ে রোডের পাশে।